আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমার জন্মদিন আঠাশে এপ্রিল। তো জন্মদিনে সারপ্রাইজ গিফট চলে এসেছে। সারপ্রাইজ গিফটটি পাঠিয়েছে এশিয়া জুয়েলসের পক্ষ থেকে তাসনোভা আপু ও তার টিম। আমি খুবই আনন্দিত এবং সারপ্রাইজড। সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে যখন বাসায় ফিরে ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছিলাম, এই মুহূর্তে হঠাৎ কল আসলো। এসে বলছে, স্যার আপনার পার্সেল আছে। আমি তো পার্সেল দেখে অবাক, এত সুন্দর birthday gift Asia Jewels team থেকে এসেছে। দেখুন Cake টা কত সুন্দর। হ্যাপি Birthday কাউসার ভাই ফ্রম Asia Jewels. আমি অসংখ্য ধন্যবাদ জানাই Asia Jewels পুরো টিমকে, এবং আমিও একজন গর্বিত এশিয়া জুয়েলসের সদস্য। সবাই আমার জন্য দোয়া করবেন এবং Asia Jewels টিমের জন্য দোয়া করবেন।